আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে আসলে এক বড় ভাই বাচ্চা যাবে বরিশাল। আমার বড় ভাই আসলে আসছে বরিশাল থেকে আমার বাসায়। হ্যাঁ, আপনারা বরাবরই এই সাইডে আমি সবসময় ভিডিও করে থাকি, ঠিক আছে। তা বড় ভাই বরিশাল থেকে আসছে। তা আসলে উনি আসছে বারোটার দিকে, বাচ্চাটা ছয়টার গাড়িতে যাবে ইনশাল্লাহ। তা এখানে তিনশো বিশ পিস টোটাল বাচ্চা আছে, আপনার তিন দিন বয়স আছে আর একটা একটু বেশি আছে সাত দিনের। তো দুটা বাচ্চা যাবে। তা আমি সবসময় বলি যারা আসলে আমি বলি যে আমার চ্যানেল থেকে আমার পেজ থেকে যারা নাম্বার আমার সাথে কথা বলে অর্ডার করবেন, আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যদি না আসতে পারেন, আমি বলি সবসময় দশ হাজার টাকার বেশি হলে ব্যাংকে পেমেন্ট নিই, আর দশ হাজার কম হলে আসলে বিকাশে পেমেন্ট নিই। তা আপনারা আমাকে টাকা দিলে ইনশাল্লাহ আমি বাচ্চা পৌঁছে দিব। আর যদি আসতে পারেন, যেরকম এই বড় ভাই আসছে বরিশাল, কোন জায়গা থেকে ভাই?
বরিশাল বাবুগঞ্জ।
বরিশাল বাবুগঞ্জ থেকে আসছে, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ, আপনারা যদি আসে নিতে চান কোনো সমস্যা নেই, আসতে পারবেন। আর যদি বলেন যে না আপনি পাঠায় দেন, পাঠা দিতে পারবো অবশ্যই। আমার চ্যানেল থেকে এবং আমার পেজ থেকে দুই জায়গা থেকে নাম্বার নিয়ে আমার সাথে সরাসরি আমি কথা বলি। আর আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া, আসলে কোনো সমস্যা নেই, আর না আসলেও কোনো সমস্যা নেই। এখানে যে স্যাক্রিফাই, না আসলেও একই কথা হয়তো বলতাম, হ্যাঁ ঠিক আছে। আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।